ছোটোবেলায় এই ডিসেম্বর মাসের জন্য সারা বছর অপেক্ষা করতাম, কবে ডিসেম্বর মাস আসবে, কবে ফাইনাল পরীক্ষা শেষ হবে, কবে একটু বেড়াতে যেতে পারবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার মতো কার কার ডিসেম্বর মাসটা পছন্দের একটা মাস ছিল? সারা বছর কোনো মাসে আমার প্রয়োজন ছিল না, ডিসেম্বর মাসটাই শুধু আমার প্রয়োজন ছিল। কারণ ফাইনাল পরীক্ষা শুরু হবে, ফাইনাল পরীক্ষা শেষ হলে রিল্যাক্সভাবে একটু বেড়াতে যেতে পারবো, অনেক দিন সময় নিয়ে নানু বাসায় বেড়াতে পারবো, মামাতো ভাই বোনদের সাথে খেলতে পারবো। মানে এই দিনগুলোর জন্য না ওয়েট করে থাকতাম। আর ফাইনাল পরীক্ষা শুরু হলে তো এক এক করে দিন গুনতাম, আর একটা করে বই বাদ দিয়ে দিতাম। যে পরীক্ষা শেষ হতো সেই বই বাদ, সেই বই অন্য জায়গায় রেখে দিতাম, যে এই বই টেবিলেই থাকতে পারবে না, মানে এটা পড়া শেষ, এটা লাগবে না। আর জানুয়ারি মাসের জন্য অপেক্ষা করতাম কখন নতুন বই আসবে, কখন পড়তে পারবো, একটু নতুন বইয়ের ঘ্রাণ নিতে পারবো। আমার কাছে নতুন বইয়ের ঘ্রাণটা না খুবই ভালো লাগতো। তো যাই হোক, সেই দিনগুলি আর নেই, আর ফিরেও আসবে না কখনো, আর সেই ফিলিংসটাও আর খুঁজে পাবো না কখনো, কারণ বড় হয়ে গিয়েছি, বিয়ে হয়ে গেছে, দায়িত্ব বেড়ে গিয়েছে। এখন নিজের সন্তানদের পিছনে সময় দিতে দিতে নিজের সেই সময়ই হয় না। আর সে ডিসেম্বর মাস কোন দিক দিয়ে আসে, কখন চলে যায় সেটাই বলতে পারি না। আর এখন ওরকমভাবে ডিসেম্বর মাসটা ভালো লাগে না, কারণ আগের মতো তো ডিসেম্বর মাসের সেই ফিলিংসটা নিতে পারি না, শীতের ঠান্ডা হাওয়া, শীতের আর এখন কাজ করতে করতে কোন দিক দিয়ে চলে যায়, এখন আর ডিসেম্বর মাস বিরক্ত লাগে, কারণ ঠান্ডা পানি দিয়ে কাজ করতে হয়। কেন ডিসেম্বর মাস আসে, কেন শীত আসে, সেটাই চিন্তা করি। তো ছোটোবেলার সেই দিনগুলি আর নেই। আগে ছোটোবেলা মুরব্বীদের মুখে শুনতাম, যায় দিন ভালো আসে দিন খারাপ। আসলে এই দিনগুলি চলে গেছে, যে দিনগুলি সেগুলি খুবই ভালো ছিল, এখনও ভালো আছে আলহামদুলিল্লাহ। তো আজকে দুপুরে রান্না করেছিলাম কাজলি মাছ, দেখতেই পেলেন হাতে মেখে রান্না করেছি। এই কাজলি মাছটা অনেক দিন পরে খেলাম, সেদিন আব্বু পাঠিয়ে দিয়েছিল। আর আমার আর আমার হাজব্যান্ডের খুবই পছন্দের একটা মাছ। তারপর করেছি করলা ভাজি। করলা ভাজিটা চিংড়ি মাছ দিয়ে করেছি আমার বাচ্চাদের জন্য। আমার বাচ্চাদের আমি ছোট থেকেই সব সবজি খাওয়ানোর চেষ্টা করতেছি। আমি অনেক সবজি খাই না, আমার হাজব্যান্ডও পছন্দ করে না, কিন্তু আমি বাচ্চাদেরকে সব সবজি খাওয়ানোর চেষ্টা করি, কারণ সব সবজি খাক, এটা স্বাদ নেক, এটা কি হয় সেটা বুঝুক, এই কারণে। তো চিংড়ি মাছটা যেহেতু ওরা খুবই পছন্দ করে, তার জন্য আমি করলা ভাজি দিয়ে করি, যাতে ওরা খেতে পছন্দ করে। তো রান্না আমার কমপ্লিট হয়ে গিয়েছে। এর মধ্যে আমার ননাসের বাসা থেকে শীতের পিঠা এসেছে। তো প্রথম শীতের পিঠা খেলাম ননাসের বাসা থেকে, ভালোই লাগলো, পিঠাটা খুবই মজা হয়েছিল। তারপরে হাজব্যান্ড বাজার থেকে এসেছে, বলতেছে যে ফুলকপির পাকোড়া বানাতে। তো ফুলকপির পাকোড়ার সাথে সাথেই বানিয়ে দিলাম। এখনকার ফুলকপির পাকোড়াগুলি খুবই মজা লাগে, নতুন নতুন ফুলকপি বের হয়েছে বড়গুলি, সেগুলির পাকোড়া খেতে কিন্তু অনেক মজা। তো হাজব্যান্ড যেহেতু গরম গরম পাকোড়া খেতে চেয়েছে, তার জন্য আর দেরি করলাম না।
তো সন্ধ্যার পরে বাচ্চারা বসে বসে টিভি দেখতেছিল, কার্টুন। তো কার্টুন দেখতে দেখতে মেয়ে ঘুমিয়ে পড়েছে। তো ছোটো ভাই দেখেন কতটা দায়িত্ব পালন করতেছে। সে বোন ঘুমিয়ে গেছে দেখে বোনকে কম্বল এনে দিয়েছে যাতে বোনের শীত না লাগে। 2-3 দিন ধরে তো অনেক শীত পড়তেছে, ঠান্ডা লাগবে। তারপরে দৌড় দিয়ে ঘর থেকে একটা কোলবালিশ নিয়ে এসেছে যাতে বোন পড়ে না যায়, সেটা দিলে আর পড়বে না। এই যে দেখেন তো কতটা সে বোনের কেয়ার করতেছে। আসলে ভাই বোনের ভালোবাসা তেমন হওয়া উচিত। তো আমি মনে করি সে এই বয়সী বোনের কেয়ার নেওয়া শিখে গিয়েছে, আলহামদুলিল্লাহ। তো রাত্রে হাজব্যান্ড আসার সময় মেয়েকে ফোন দিয়ে বলতেছে তুমি কি খাবে, তোমার পরীক্ষা চলতেছে। তো মেয়ে বলতেছিল পাপা বার্গার খাবো। তো বাবার কাছে আবদার বলে কথা, বাবা তো সব কিছু ছেড়ে মেয়ের আবদার পূরণ করবেই। প্রত্যেকটা বাবা মনে এরকমই বাচ্চাদের আবদার সবার আগে পূরণ করে। তো এই যে কেএফসির থেকে এসে বার্গার নিয়ে এসেছে। তো আমার আবার কেএফসির চিকেনটা যত ভালো লাগে বার্গারটা ততই অপছন্দ লাগে, কেন জানি না এই বার্গারটা আমার খুব, খুব একটা ভালো লাগে না। তো যাই হোক সবার জন্য নিয়ে এসেছে। তো সে নিয়ে এসে সে নিজেই এগুলিকে সার্ভ করতেছিল, আমি আসলে অন্য কাজে ব্যস্ত ছিলাম। আর বাচ্চাদের আবদার বলে কথা। আর বার্গারটা দেখতে অনেক সুন্দর, কিন্তু খেতে আমার কাছে ভালো লাগে না। তো যাই হোক আমার বাচ্চারা খুবই পছন্দ করে কেএফসির চিকেন হোক বার্গার হোক যেটাই হোক তারা খুবই পছন্দ করে। তো এই যে বাচ্চারা রাত্রে ডিনার করে নিচ্ছে একবারে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ।